আমার পছন্দের দুই দুইটা তরকারি আজকে আমি একসাথে রান্না করব। প্রথমটা আমি খাইতে ভালোবাসি না, আমার একেবারে ভালো লাগে না, রান্না করা হয় কিন্তু খাওয়া হয় না। আর দ্বিতীয়টা আমার অনেক বেশি ভালো লাগে, খাইতেও পছন্দ করি, কিন্তু রান্না করা হয়নি। প্রায় এক বছর হয়ে গেল এই জিনিসটা আমি রান্নাও করিনি আর খাওয়া দাওয়া করিনি। তো এই জিনিসটাই আজকে রান্না করব। আলাদা একটা ভালো লাগা কাজ করছিল, কখন রান্নাটা আমার শেষ হবে আর কখন আমি খাওয়া দাওয়াটা শুরু করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সমস্ত তরকারি আমি কাটাকুটি করে নিয়েছি, কারণ আমার ছেলেটা যখন কান্না করবে যাতে আমি ওকে কোলে নিয়ে রান্নার কাজটা সেরে নিতে পারি। আর সব কিছু রেডি করে নিয়ে এই যে দেখেন আমি চলে আসছি রান্না করে। প্রথমেই আমি ঝোলের তরকারিটা রান্না করব, যার জন্য আমি মাছগুলোকে ভেজে নিলাম। আর তারপর এই যে দেখেন মশলাটা কষিয়ে নিয়ে এর ভিতরে তরকারিগুলো দিয়ে দিলাম। সজনে ডাঁটা, পটল আর আলু দিয়ে আজকে ঝোল করব। এমনিতেই আমি খাইতে ভালোবাসি না এই পটলের তরকারিটা, কিন্তু আজকে মন বলছিল হয়তো খেতে পারবো, কারণ ভালো লাগছিল। পটলের মধ্যে বেশি ছিল না, জ্বালা জ্বালা পটল ছিল। তো যাই হোক, রান্না করেই দেখি কেমন লাগে, খাইতে পারি কি না। তো সুন্দর মতন আমি কষিয়ে নিয়ে এর ভিতরে ঝোল দিয়ে দিয়েছি। আর তারপর বলকটা চলে আসার পরে আমি এই যে দেখেন মাছগুলোকে দিয়ে দিলাম। এখনও পর্যন্ত আমি তরকারিতে ঢাকনা ব্যবহার করিনি। যাই হোক, মাছটা দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর তারপর ঝোলটা একটু কমে আসলে আমি এটা কিন্তু নামিয়ে নেব। এই যে দেখেন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার শুধু একটা বলক উঠে গেলে তরকারিটা আমার রেডি হয়ে যাবে। এই যে দেখেন আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এত সুন্দর লাগছিল যে কি আর বলবো, বলার মতো না। তো ফাইনালি আমার প্রথম তরকারিটা রান্না করা হয়ে গেছে। এবার দ্বিতীয়টা করার পালা। এই যে এগুলো হচ্ছে কচুর লতি, আর এই কচুর লতি আর এই চিংড়ি মাছের তরকারিটা আমি অনেক দিন খাইনি, আগেই বললাম প্রায় এক বছর হয়ে গেছে। তো আজকে আমি অনেক দিন পরে রান্না করছি, তো ফার্স্ট টাইম রান্না করছি, জানি না কেমন হবে, হয়তো ভালোই হবে খাইতে, কারণ চিংড়ি মাছটা অনেক বেশি ভালো লাগে আমার খাইতে। তো সবগুলো আমি সুন্দর মতন ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। আর তারপরে এদিকে মশলাও কষিয়ে নিলাম। মশলার মধ্যেই আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। অল্প কিছুটাই চিংড়ি মাছ দিলাম, খুব একটা বেশি দিলাম না, মানে সময় হাতে কম, আমার ছেলেটা এখন জ্বালাচ্ছে না। যতগুলো মাছ আমি পরিষ্কার করতে পারছি ঠিক ততগুলোই এর ভিতরে দিয়ে দিয়েছি। আর তারপর এই যে দেখেন কষিয়ে নিলাম। তো মাছগুলোকে কষিয়ে নেওয়ার পরে আমি এর ভেতরে দিয়ে দিলাম কচুর লতিগুলো। কচুর লতিটা আপনাদের ভাইয়া খাইতে একেবারেই ভালোবাসে না, ওর গলা চুলকা। যাই হোক খাবে হয়তো বা, এখন তো আর কোনো দিকে পানি নেই, সব জায়গা এখন শুকনা, এখন তো আর গলা চুলকানোর কোনো ভয় নেই। হালকা পাতলা হয়তো চুলকাতে পারে, অতটা বেশি চুলকাবে না। সমস্ত জায়গা কিন্তু এখন শুকনা, কোথাও পানি নেই। আর এই জিনিসগুলো পানির মধ্যে থাকলে বেশি গলা চুলকায়। সুন্দর মতন এগুলোকে আমি কষিয়ে নিচ্ছি, আর অল্প একটু পানি দিয়েই আমি কষিয়ে নিলাম এটাকে। আর এরপরে আমি এর ভিতরে ঝোলের জন্য পানি দিয়ে দেবো। বেশ অল্প পরিমাণেই পানি দিয়ে দেবো, কারণ একটু ঝোল টাইপের না হলে একেবারে ভাজা ভাজা হলে খাইতে ভালো লাগে না। এই যে দেখেন এগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, কারণ এগুলো আমি ঝোলের জন্য পানি দিইনি, এগুলো শুধু কষানোর জন্য অল্প একটু দিয়েছিলাম। আর তারপরে এই যে দেখেন এবার যে পানিটা দিলাম এই পানিটা থেকে আমি কিছুটা নিচে ঝোল ঝোল রেখে দেবো, তাহলে খাইতে অনেক ভালো লাগবে। তো অল্প সময়ের মধ্যেই এই যে দেখেন আমার তরকারিটার ঝোলটা কিন্তু একদম কমে আসে। আর এই অবস্থাতে এটাকে নামিয়ে নিতে হবে, নইলে আবার দেখা যাবে শুকিয়ে যাবে। তো এই যে আমার রেডি হয়ে গেছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।